আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সকালে ব্যক্তিগত কিছু কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম খুলনাতে। তো যাওয়ার পথে আমরা যেহেতু রাস্তা খারাপ ছিল, মেন রাস্তা, সেজন্য আমরা বাইপাস হয়ে Monirampur Keshabpur হয়ে গিয়েছিলাম। তো যাওয়ার পথে এমন কিছু দৃশ্য দেখলাম আসলে যা দেখে খুবই কষ্ট লাগলো। কারণ রাস্তার দুই ধারে দেখলাম পানিতে পুরো ভরে গেছে, একদম একাকার। যেখানে অনেকগুলা বাড়ি ছিল, বাড়ির মানুষজন দেখেন রাস্তার দুই সাইডে কিছু ছোট ছোট ঘর দেখা যাচ্ছে, তারা সবাই এখানে উঠে আসছে, কারণ তাদের বাড়ির পরিবেশ এতই খারাপ হয়ে গেছে পানিতে যে তলিয়ে গেছে কিছু কিছু জায়গা, যা চলাচলের একদম অনুপযোগী। তো আসলে তাদেরকে দেখে খুব খারাপ লাগলো যে প্রত্যেকটা মৌসুমেই মানে শীত বর্ষা মৌসুমে তাদের এরকম রাস্তার সাইডে চলে আসা লাগে। যাই হোক, সবাই দোয়া করবেন তাদের জন্য, তারা যেন খুব দ্রুতই তাদের ঘরে আবার ফিরে যেতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।